নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? অবসর সময়ের নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। আজ জয়া একটা পিঠে তৈরি করছে, তো জিজ্ঞেস করে নেবো জয়াকে যে কী পিঠে তৈরি করছে আর কীভাবে করছে, জয়ার কাছ থেকে জানবো। কী গো, শীত পড়তে না পড়তেই পিঠে? কি কি হচ্ছে আজকে?
হ্যাঁ, আজকে করব গোকুল পিঠে।
গোকুল পিঠে?
হ্যাঁ, এই জন্য এই যে নারকেল খোয়া দিয়ে পুর করে রেখেছি, আর বিউলির ডাল বেটে এই ব্যাটারটা করে রেখেছি, আর এটা ক্ষীর করে রেখেছি।
হুম হুম। হুম হুম।
মানে এই গোকুল পিঠেগুলো করে ওপর দিয়ে ক্ষীর দিয়ে দেবো।
বাহ।
তো এই জন্য এটা গোকুল পিঠের এটা আগে তৈরি করে নিই।
হুম।
এরকম চ্যাপটা চ্যাপটা করে করে নিই আগে, করে নিয়ে তারপর ওই ব্যাটারে দিয়ে এটাকে ভাজবো।
আচ্ছা,
এগুলো সবগুলো করে নিই, তৈরি করে নিই।
ঠিক আছে, করো। হয়ে গেল চ্যাপটা করে করা।
হ্যাঁ, এবার এগুলো এই যে করে নিয়েছি, এবার এগুলোকে ভাজবো।
হুম। আচ্ছা, আর এই ব্যাটারটা কী দিয়ে করেছো?
ওই বিউলির ডাল
ও আচ্ছা আচ্ছা।
এরকম এই ব্যাটারটা দিয়ে এটা ভেজে নিয়ে তারপরে এর ওপরে ক্ষীর দিয়ে দেবো।
বাহ।
এরমভাবে করে নিই আগে, ভেজে নিই এগুলো,
হুম। ঠিক আছে, ভাজো।
ওটা করে নিই আগে।
ভাজা হয়ে গেল?
হ্যাঁ, সব ভাজা হয়ে গেছে, এবার সব তুলে নিই।
আচ্ছা
এবার তুলে নিয়ে এর ওপর থেকে ওই ক্ষীরটা গরম করেছি ওইটা ঢেলে দেবো, কারণ গরম গরম না ঢাললে তো এতে ঢুকবে না।
আচ্ছা। ও,
হয়ে গেছে।
এই যে গরম ক্ষীরটা করে রেখেছিলাম, ক্ষীরটা একটু পাতলা করে করেছি যাতে এগুলো ডোবাতে হবে।
আচ্ছা, হুম হুম,
এগুলো ঢেলে দিই।
বাহ, খুব সুন্দর হয়েছে। তো বন্ধুরা, আপনারা দেখলেন জয়া কীভাবে বানালো গোকুল পিঠে। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন আর বেল আইকনটা টিপে দেবেন আর আমাদের পাশে থাকবেন বন্ধুরা। এইভাবে আরও ভিডিও আসতে থাকবে আমাদের। আপনাদের যদি ভালো লাগে তাহলে আপনারা ভিডিও করার আরও উৎসাহ পাবো। খুব সহজ উপায়ে গোকুল পিঠে তৈরি হলো। এখনও ঠান্ডা খুব একটা পড়েনি, আরও অনেক পিঠে তৈরি হবে। আর বিভিন্ন ধরনের ভিডিও আমরা তৈরি করে থাকি, বেড়াতে যাওয়ার, ঘোরার সব ভিডিও আস্তে আস্তে আসবে, দেখবেন বন্ধুরা। নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? অবসর সময়ের নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। আজ জয়া একটা পিঠে তৈরি করছে, তো জিজ্ঞেস করে নেবো জয়াকে যে কী পিঠে তৈরি করছে আর কীভাবে করছে, জয়ার কাছ থেকে জানবো। কী গো, শীত পড়তে না পড়তেই পিঠে কি কি হচ্ছে আজকে?
হ্যাঁ, আজকে করব গোকুল পিঠে।
গোকুল পিঠে?
হ্যাঁ, এই জন্য এই যে নারকেল খোয়া দিয়ে পুর করে রেখেছি, আর বিউলির ডাল বেটে এই ব্যাটারটা করে রেখেছি, আর এটা ক্ষীর করে রেখেছি।
হুম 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 হুম,
মানে এই গোকুল পিঠেগুলো করে ওপর দিয়ে ক্ষীর দিয়ে দেবো।
বাহ,
তো এই জন্য এটা গোকুল পিঠের এই এটা আগে তৈরি করে নিই,
হুম,
এরকম চ্যাপটা চ্যাপটা করে করে নিই আগে, করে নিয়ে তারপর ওই ব্যাটারে দিয়ে এটাকে ভাজবো।
আচ্ছা
এগুলো সবগুলো করে নিই, তৈরি করে নিই।
ঠিক আছে, করো। হয়ে গেল চ্যাপটা করে করা।
হ্যাঁ, এবার এগুলো এই যে করে নিয়েছি, এবার এগুলোকে ভাজবো।
হুম, আচ্ছা। আর এই ব্যাটারটা কি দিয়ে করেছো?
ওই বিউলির ডাল
ও আচ্ছা আচ্ছা,
এরকম এই ব্যাটারটা দিয়ে এটা ভেজে নিয়ে তারপরে এর ওপরে ক্ষীর দিয়ে দেবো।
বাহ,
এরমভাবে করে নিই আগে, ভেজে নিই এগুলো।
ঠিক আছে, ভাজা হয়ে গেল?
ওটা করে নিই আগে। হ্যাঁ, সব ভাজা হয়ে গেছে। এবার সব তুলে নিই।
আচ্ছা।
এবার তুলে নিয়ে এর ওপর থেকে ওই ক্ষীরটা গরম করেছি, ওইটা ঢেলে দেবো। কেন গরম গরম না ঢাললে তো এতে ঢুকবে না।
ও।
হয়ে গেছে। এই যে গরম ক্ষীরটা করে রেখেছিলাম, একটু পাতলা করে করেছি, যাতে এগুলো ডোবাতে হবে।
আচ্ছা, হুম হুম,
এগুলো ঢেলে দিই।
বাহ, খুব সুন্দর হয়েছে। তো বন্ধুরা, আপনারা দেখলেন জয়া কীভাবে বানালো গোকুল পিঠে। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন আর বেল আইকনটা টিপে দেবেন আর আমাদের পাশে থাকবেন বন্ধুরা। এইভাবে আরও ভিডিও আসতে থাকবে আমাদের। আপনাদের যদি ভালো লাগে তাহলে আপনারা ভিডিও করার আরও উৎসাহ পাবো। খুব সহজ উপায়ে গোকুল পিঠে তৈরি হলো। এখনও ঠান্ডা খুব একটা পড়েনি, আরও অনেক পিঠে তৈরি হবে। আর বিভিন্ন ধরনের ভিডিও আমরা তৈরি করে থাকি, বেড়াতে যাওয়ার, ঘোরার সব ভিডিও আস্তে আস্তে আসবে, দেখবেন বন্ধুরা।